ডিসেম্বর দু হাজার পঁচিশে মেষ রাশি বা মেষ লগ্নে যারা জাতক বা জাতিকা রয়েছেন, দেখুন শনি দ্বাদশভাবে অনেক দিন পর, প্রায় ছ মাস পর তিনি ডাইরেক্ট মোশনে গমন শুরু করেছেন। জুলাই মাস থেকে যে মানসিক চাপের মধ্যে ছিলেন সেই চাপ অনেকটাই কমবে ডিসেম্বর দু হাজার পঁচিশে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। দ্বাদশভাবে শনিদেব ডাইরেক্ট মোশনে থাকার ফলে দেখবেন উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা ভালো গতি পেতে পারেন। যারা হায়ার এডুকেশনকে নিয়ে কোনো স্থায়ী সিদ্ধান্তে আসতে পারছিলেন না, যারা বিদেশে পড়াশোনা করতে চাইছিলেন, ডিসেম্বর দু হাজার পঁচিশে কিন্তু সেই জায়গাটা অনেকটাই ইমপ্রুভ করবে যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। এই মাসটাতে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের একাদশভাবে রাহু তার নিজের নক্ষত্রে প্রবেশ করেছেন। এর ফলে সব ব্যাপারেই কিন্তু অ্যাচিভমেন্টের জায়গাটা মেষ রাশি বা মেষ লগ্নের অনেকটাই বাড়বে। এই যে বৃহস্পতি নক্ষত্র থেকে রাহু তার নিজের নক্ষত্রে সঞ্চার করেছেন, এই কারণে মেষ রাশি বা মেষ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা নেটওয়ার্ক বিজনেসে রয়েছেন, যারা টিমওয়ার্কের সাথে যুক্ত, তারা কিন্তু বেশ কিছুটা সাফল্য এক্সপেক্ট করতে পারেন বছরের এই শেষ মাসটাতে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে না, আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, পঞ্চমভাবে কেতু অবস্থান করছেন, সপ্তমভাবে অবস্থান করছেন বুধ, অষ্টমভাবে রবি, শুক্র এবং মঙ্গল একত্রে রয়েছেন, একাদশভাবে রয়েছেন রাহু, দ্বাদশভাবে শনি অবস্থান করছেন। তাহলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, আমরা যদি তাদের মেন্টাল হেলথটাকে দেখি ডিসেম্বর দু হাজার পঁচিশে, তাহলে এই মাসটাতে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা মেষের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। যদিও এই মাসটাতে আবার রাগ বা ক্রোধ বৃদ্ধির কারণে মেষের বা জাতক বা জাতিকারা কিন্তু কিছুটা হলেও সমস্যার মধ্যে পড়তে পারেন। কাজেই রাগ নিয়ন্ত্রণ কিন্তু অত্যন্ত জরুরি ডিসেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। এই মাসটাতে মেষের জাতক বা জাতিকাদের হঠাৎ করে দেখা যাবে একসাথে সমস্ত চিন্তা ভাবনাগুলো একত্রে আপনাদের মধ্যে তৈরি হতে পারে, আর সব চিন্তা ভাবনাগুলোকে একসাথে কাজে লাগিয়ে গিয়ে বা ইমপ্লিমেন্ট করতে গিয়ে কিছুটা বাধা বিঘ্নের মধ্যে মেষ হয়তো পড়তে পারেন। তবে এই মাসটাতে আবার সোশ্যাল লাইফে এক্সপেকটেশন অনেকটাই বাড়বে, আর এই এক্সপেকটেশন পূরণ না হওয়ার কারণে বা প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে একটুখানি মনস্তাপের মধ্যে কিন্তু মেষের জাতক বা জাতিকারা ডিসেম্বর দু হাজার পঁচিশে পড়তে পারেন। আমরা যদি ফিজিক্যাল হেলথের জায়গাটাতে দেখি তাহলে এই মাসটাতে মেষের জাতক বা জাতিকাদের কিন্তু শারীরিক দিক থেকে ফিজিক্যাল স্ট্যামিনা অনেকটাই বাড়বে, যদিও মাইনার কিছু ইনজুরি হয়তো এই মাসটাতে মেষের জাতক বা জাতিকাদের ঘটতে পারে। এই মাসটাতে ফিজিক্যাল হেলথের জায়গাটাতে যে প্রবলেমটাতে মেষের জাতক বা জাতিকারা মেনলি ফেস করতে পারেন সেটা হচ্ছে হিট ইমব্যালেন্সের কারণে একটু অসুস্থতা দেখা দিতে পারে। ডিহাইড্রেশন একটুখানি হলেও কিন্তু ডিসেম্বর দু হাজার পঁচিশে মেষের জাতক বা জাতিকাদের বাড়তে পারে। এই মাসটাতে মানসিক ক্লান্তিও মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা তৈরি হতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি চাকরি জীবন বা কর্মজীবনটাকে দেখি, যারা মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা যদি কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে যে কোনো বোল্ড ডিসিশন নিতে পারেন সেটা খুব ভালো ফল দেবে। যে কোনো বড় ধরনের দায়িত্ব এই মাসটাতে মেষের জাতক বা জাতিকারা পেতে পারেন। তবে যে কোনো ডকুমেন্টেশনের ক্ষেত্রে বা পেপার ওয়ার্কসের ক্ষেত্রে কিন্তু একটু কেয়ারফুল থাকা দরকার, কারণ ডকুমেন্টস রিলেটেড কোনো প্রবলেমের কারণে যে কোনো কর্ম একটুখানি হলেও কিন্তু পিছিয়ে যেতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ ডিসেম্বর দু হাজার পঁচিশে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা টিম ওয়ার্ক বা নেটওয়ার্ক মার্কেটিংয়ে রয়েছেন তারা আবার এই মাসটাতে দেখবেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই সময়টাতে কিন্তু নেটওয়ার্কিং বিজনেসে রেট অফ সাকসেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশে। ডিসেম্বর দু হাজার পঁচিশে মেষের জাতক বা জাতিকারা কর্মক্ষেত্রে হায়ার ম্যানেজমেন্টের কাছ থেকে যে কোনো চ্যালেঞ্জিং ইনস্ট্রাকশন পেতে পারেন, কিন্তু সেই ইনস্ট্রাকশন যতই চ্যালেঞ্জিং হোক না কেন এই মাসটাতে কিন্তু আপনাদের ডিসিশন মেকিং পাওয়ার এতটাই বাড়বে যে খুব সুচারুভাবে সিদ্ধান্ত গ্রহণের কারণে কর্মজীবনে কিন্তু একটা ভালো গ্রোথ এক্সপেক্ট করতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেসে রয়েছেন এই মাসটাতে কিন্তু পার্টনারশিপের ক্ষেত্রে একটু কশাস থাকলে ভালো হয়। তবে বিজনেস লাইফে হঠাৎ করে পুরনো ডিল নতুন করে হাতে ফেরত আসতে পারে। যারা কনসেপ্ট বিল্ডিংয়ের কাজ করেন এই মাসটাতে খুব ভালো আইডিয়াস তৈরি করতে পারবেন। যাদের ব্যবসা অনেকটাই ভ্রমণ নির্ভর, অর্থাৎ যে সমস্ত ব্যবসাতে অনেক বেশি ট্যুর রয়েছে তারা কিন্তু দেখবেন এই মাসটাতে ঘোরাঘুরি যেমন বাড়বে, এই ঘোরাঘুরির পাশাপাশি কিন্তু সাফল্যের জায়গাটাও অনেকটাই বাড়বে ডিসেম্বর দু হাজার পঁচিশে। বিজনেস লাইফে ডিসেম্বর দু হাজার পঁচিশে মেষের জাতক বা জাতিকারা পূর্বের তুলনায় একটু বেশি কম্পিটিশনের মধ্যে থাকলেও বেশ কিছু সাহসী সিদ্ধান্ত গ্রহণ করার কারণে বিজনেসটাকে কিন্তু একটা ভালো জায়গায় সাজিয়ে গুছিয়ে আনতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। আমরা যদি এডুকেশান লাইফটাকে দেখি তাহলে এই মাসটাতে কনসেন্ট্রেশনের কিছুটা প্রবলেম হতে পারে, তবে হায়ার এডুকেশানের ক্ষেত্রে বেশ ভালো ফল পাবেন। যারা বিদেশে পড়াশোনার চেষ্টা করছিলেন এই মাসটাতে একাধিক নতুন সুযোগ মেষের জাতক বা জাতিকারা পেতে পারেন। যে সমস্ত মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা সাইকোলজি নিয়ে চর্চা করেন, যারা অ্যাকাউন্টস রিলেটেড কাজকর্ম করেন, তাদের কিন্তু রেট অফ সাকসেস ডিসেম্বর দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা লাভ লাইফে রয়েছেন তারা বেশ কিছু ভালো আলোচনার মাধ্যমে লাভ লাইফের সমস্যাগুলোকে অনেকটাই সর্ট আউট করতে পারবেন। এই মাসটাতে হঠাৎ করে বেড়াতে গিয়ে ভ্রমণে কোনো সম্পর্ক তৈরি হতে পারে এবং সেই সম্পর্ক পরবর্তীকালে মেষের জীবনে কিন্তু একটা ভালো আনন্দ দিতে পারে। এই মাসটাতে ডিস্ট্যান্ট ল্যান্ডে আপনাদের ভ্রমণ করলে সেটাতে বেনিফিটেড আপনারা হতে পারেন। বিশেষ করে বিদেশের সঙ্গে কোনো সম্পর্কে লিপ্ত হলে এবং সেই সম্পর্ক যদি প্রেমজ সম্পর্ক হয় তাহলে খুব ভালো বেনিফিটেড হতে পারেন মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বিয়ের চেষ্টা করছেন এই মাসটাতে হঠাৎ করে অনেক দূরের কোনো সম্পর্ক তৈরি হতে পারে এবং এই দূরের যোগাযোগগুলো কিন্তু আপনাদের হঠাৎ করে দেখা যাবে ভালো সাফল্যের মুখ দেখাতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে আপনাদের একাদশভাবে রাহু তার নিজের নক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্রে অবস্থান করছেন। অর্থ উপার্জন বাড়বে, রোজগারের একাধিক উৎস তৈরি হতে পারে। তবে এই মাসটাতে কিন্তু ডকুমেন্টস রিলেটেড কাজকর্মের কারণে হঠাৎ করে অর্থ ব্যয় কিছুটা বাড়তে পারে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। তবে এই মাসটাতে ভ্রমণের কারণে অর্থ ব্যয় যেমন বাড়বে, তার পাশাপাশি অর্থ উপার্জনের জায়গাটাও কিন্তু পূর্বের মাসগুলোর তুলনায় মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। আমরা যদি এক নজরে ডিসেম্বর দু হাজার পঁচিশকে দেখি মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে, তাহলে এই মাসটাতে আত্মীয় স্বজনদের সঙ্গে মানসিক দূরত্ব অনেকটাই কমবে, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস মেষের অনেকটাই বাড়বে, ফরেন কানেকশান বৃদ্ধি পাবে। যাদের পাসপোর্ট বা ভিসা সংক্রান্ত কোনো কাজকর্ম আটকে ছিল তারা এই মাসটাতে কিন্তু সেই আটকে থাকা কাজকর্মের ক্ষেত্রে একটা ভালো গতি পেতে পারেন। গাড়ি বা যে কোনো ইলেকট্রনিক গ্যাজেটসের কারণে কিন্তু অর্থ ব্যয় ডিসেম্বর দু হাজার পঁচিশে মেষের জাতক বা জাতিকাদের বাড়তে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা ডিসেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, এই মাসটাতে কিন্তু যারা অশ্বিনী জাতক বা জাতিকা রয়েছেন কনফিডেন্স লেভেল আপনাদের অনেকটাই বাড়বে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি অত্যন্ত দ্রুত নিতে পারেন তাহলে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। হঠাৎ করে নতুন কোনো কাজকর্ম হাতে পেতে পারেন অশ্বিনী জাতক বা জাতিকারা। এই মাসটাতে অশ্বিনীর জাতক বা জাতিকারা বন্ধুদের দ্বারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। তবে অশ্বিনীর জাতক বা জাতিকাদের ফ্যামিলি লাইবিলিটিস বা রেসপন্সিবিলিটিস ডিসেম্বর মাসটাতে অনেকটাই বাড়তে পারে। যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশে যেতে চাইছিলেন একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী তারা যদি মনে করেন বছরের এই শেষ মাসটাকে আরেকটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক মঙ্গলবার দিন সূর্যাস্তের পর যদি মা কালীর একটি ছবি বা মূর্তির সামনে একটি লাল পুষ্প দেবীকে অর্পণ করতে পারেন, এর পাশাপাশি একটি লাল মোমবাতি যদি জ্বালিয়ে রাখতে পারেন, এতেও কিন্তু অশ্বিনীর জাতক বা জাতিকারা ডিসেম্বর দু হাজার পঁচিশকে অনেকটাই প্রমোট করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র ভরণী, এই মাসটাতে সম্পর্কের কারণে যারা একটু টানাপোড়েনের মধ্যে ছিলেন সেই জায়গা থেকে কিন্তু নিজেদেরকে বের করতে সক্ষম হবেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন তারা কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়তে দেখতে পাবেন। মানসিক চাপ হয়তো একটুখানি বিরক্তির মধ্যে ফেলতে পারে ভরণী জাতক বা জাতিকাদেরকে। তবে হঠাৎ করে অফিসে বা কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যবহারের কারণে একটু বিস্মিত হতে পারেন। প্রেমের জীবনে কিন্তু গভীরতা পূর্বের তুলনায় ভরণীর অনেকটাই বাড়বে বছরের এই শেষ মাসটাতে। ডিসেম্বরের মিডল পর্যন্ত অর্থ ব্যয় বাড়লেও মাঝামাঝি সময়ের পর অর্থ উপার্জন বা আর্থিক স্থিতিশীলতা কিন্তু ভরণী জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র ভরণী তারা যদি মনে করেন ডিসেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি শুক্রের বীজ মন্ত্র নিয়মিত এই মাসটাতে আপনারা একটু জপ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র কীর্তিকা, দেখুন কীর্তিকা যারা জাতক বা জাতিকা রয়েছেন ডিসেম্বর দু হাজার পঁচিশে লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে। নিজেদের যোগ্যতা বা প্রতিভাগুলোকে সর্বসমক্ষে তুলে ধরতে সক্ষম হবেন কীর্তিকা জাতক বা জাতিকা যারা রয়েছেন। এই মাসটাতে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি পূর্বের তুলনায় কীর্তিকার অনেকটাই উন্নতি হবে। তবে কোনো রকমভাবে ঝোঁকের বশে সিদ্ধান্ত নিলে কিন্তু কীর্তিকা একটুখানি হলেও কিন্তু ফ্যাসাদে পড়তে পারেন। প্রেম জীবনে যারা একটা ডাইলেমার মধ্যে ছিলেন তারা একটা স্থায়ী সমাধান পেতে পারেন। ভাই বোনদের সাথে কিন্তু সম্পর্কের জায়গাটা পূর্বের তুলনায় কীর্তিকার অনেকটাই উন্নত হবে। তবে যাদের জন্ম নক্ষত্র কীর্তিকা, এই মাসটাতে কিন্তু যে কোনো ধরনের হেলথের ক্ষেত্রে আপনারা ঠান্ডাজনিত সমস্যায় বা উষ্ণতা পরিবর্তনের কারণে একটু সমস্যার মধ্যে হয়তো পড়তে পারেন। আদারওয়াইজ নেম ফেম রেপুটেশন বা অ্যাপ্রিসিয়েশন অ্যাকনলেজমেন্ট ডিসেম্বর দু হাজার পঁচিশে কৃত্তিকার অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা যদি মনে করেন ডিসেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি নিয়মিত সূর্যদেবকে একটু জল অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।